Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo fare, verbo fare থেকে future semplice, যার দ্বারা সহজ ভবিষ্যৎ, মানে সামনে কি করবেন, মানে সামনে কি কর, যেটা দা আমি এখন verbo fare দিয়া করব। Io farò, আমি করব। Tu farai, তুমি করবে। Lui lei farà, সে করবে। Noi faremo, আমরা করব। Voi farete, তারা করবে। Loro faranno, তারা করবে। আসলে কি এই যে মানে তুমি, আমি, আমরা, তোমরা, তারা, এটা যে করবে, ভবিষ্যতে করবে, সেটা ক্ষেত্রে ব্যবহৃত হয় ফুতুরে সেমপ্লিসে। যেরকম verbo fare, fare হচ্ছে করা, এই করার করার ভিতর থেকে একটা কাল আছে, ভার্বের ভার্বের অনেকগুলা কাল থাকে, যেটা সব সময় আমি সাতটা কাল ইউজ করি সব সময়। সাতটা, সাতটা হচ্ছে সাতটা হচ্ছে প্রথম হচ্ছে প্রেসেন্টে, তারপর হচ্ছে Passato prossimo, তারপর হচ্ছে Imperfetto, তারপর হচ্ছে Trapassato prossimo, তারপর হচ্ছে ফুতুরে সেমপ্লিসে, তারপর হচ্ছে ফুতুরে আন্তেরিয়রে, তারপর লাস্ট যেটা ব্যবহার করা হয় চলমান, সেটা হচ্ছে জেরান্দিউ। এটা বোঝায় যে চলমান, যেটা অর্থ আমিও বুঝি না, কিন্তু যা দেখি বইতে। আজকে এই পর্যন্তই, চাও চাও।